আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা উপত্যকার পরিস্থিতি সমাধানের জন্য তার পরিকল্পনার প্রথম ধাপ আগামী সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ হতে পারে। 730 দিনের গণহত্যা, 2 লাখ টন বোমা ফেলেছে ইসরায়েল, নিহত 76,000-এরও বেশি। গাজায় ত্রাণ দিতে গিয়ে আটক, সেখান থেকে মুক্তি পেয়ে যে ভয়াবহ ঘটনার বর্ণনা দিলেন দুই বোন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে 2023 সালের 7 অক্টোবরের পর থেকে ইসরায়েলি বাহিনীর 1150 জন সদস্য নিহত হয়েছে। নেপাল ও ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত সৃষ্ট বন্যা ও ভূমিধসে 60 জনের বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে গাদ্দার উপদেষ্টার নাম প্রকাশ করতে বললেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা পরিকল্পনার প্রথম ধাপ আগামী সপ্তাহে সম্পূর্ণ করার ইঙ্গিত ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা উপত্যকার পরিস্থিতি সমাধানের জন্য তার পরিকল্পনার প্রথম ধাপ আগামী সপ্তাহের মধ্যে সম্পূর্ণ হতে পারে। রোববার 5 অক্টোবর রাতে নিজের ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি একথা জানান। ট্রাম্প বলেন, এই সপ্তাহান্তে হামাস এবং বিশ্বের বিভিন্ন দেশের আরব, মুসলিম এবং অন্য সকলের সঙ্গে খুবই ইতিবাচক আলোচনা হয়েছে। জিম্মিদের মুক্তি, গাজায় যুদ্ধের অবসান, কিন্তু আরও গুরুত্বপূর্ণ বিষয় হল অবশেষে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করা হয়েছে। এই আলোচনা খুবই সফল হয়েছে এবং দ্রুত এগিয়ে চলেছে। তিনি আরও বলেন, চূড়ান্ত বিশদ বিবরণ পরিষ্কার করার জন্য এবং কাজ করার জন্য কারিগরি দলগুলো সোমবার মিশরে আবার মিলিত হবে। আমাকে বলা হয়েছে যে প্রথম পর্যায়টি এই সপ্তাহে সম্পূর্ণ হওয়ার উচিত। আমি সকলকে দ্রুত এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। ট্রাম্প উল্লেখ করেন, এ বিষয়ে কোনো বিলম্ব হবে ব্যাপক রক্তপাতের হুমকি আসবে। এটি এমন কিছু যা কেউ দেখতে পায় না। গত 29 সেপ্টেম্বর হোয়াইট হাউস গাজা উপত্যকার সংঘাত নিরসনের লক্ষ্যে ট্রাম্পের ব্যাপক পরিকল্পনা প্রকাশ করে। এই নথিতে 20টি দফা রয়েছে এবং বিশেষ করে ফিলিস্তিনি অঞ্চলটিতে অস্থায়ী বহিরাগত প্রশাসন প্রবর্তন, আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথাও বলা হয়েছে। ইসরায়েল এই পরিকল্পনার সঙ্গে একমত হওয়ার ঘোষণা দিয়েছে।
730 দিনের গণহত্যা, 2 লাখ টন বোমা ফেলেছে ইসরায়েল, নিহত ৭৬,০০০-এরও বেশি। গাজায় ইসরায়েলি আগ্রাসনে 2 বছর পূর্ণ হবে আগামীকাল 7 অক্টোবর। 2023 সালের 7 অক্টোবর থেকে চলমান হামলায় এখন পর্যন্ত ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং প্রায় ১০,০০০ নিখোঁজ রয়েছেন। এ সময়ের মধ্যে 2 লাখ টনেরও বেশি বিস্ফোরক নিক্ষেপ করেছে ইসরায়েল। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন জানায়, গাজার সরকারি জনসংযোগ কার্যালয় আগ্রাসনের 2 বছর উপলক্ষে এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের ধারাবাহিক হামলায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ, গণহত্যা এবং লাখো মানুষের বাস্তুচ্যুতি ঘটেছে। প্রকাশিত ওই বিবৃতিতে বলা হয়, 2 বছরে ৭৬,৬০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছেন। এর মধ্যে ৬৭,১৩৯ জনের মৃত্যুর তথ্য হাসপাতাল সূত্রে নিশ্চিত। আর ৯,৫০০-এর বেশি মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ। প্রতিবেদনে আরও বলা হয়, নিহতদের অর্ধেকের বেশি নারী, শিশু ও প্রবীণ। গাজায় ত্রাণ দিতে গিয়ে আটক যে ভয়াবহ ঘটনার বর্ণনা দিলেন দুই বোন। গাজা উপত্যকার অবরোধ ভাঙতে এবং মানবিক সহায়তা পৌঁছে দিতে গঠিত সবচেয়ে বড় নাগরিক নৌবহরের নাম গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। সম্প্রতি এ উদ্যোগ নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্বকে। প্রায় ৪০টিরও বেশি জাহাজে ৪৪ দেশের ৫০০ অংশগ্রহণকারী যোগ দেন। তাদের মধ্যে আছেন গ্রেটা থুনবার্গ, ম্যান্ডেলা ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার নাতি, ইতালির সংসদ সদস্য সহ বিভিন্ন দেশের আইনজীবী, চিকিৎসক, সাংবাদিক, মানবাধিকার কর্মী ও স্বেচ্ছাসেবীরা। যে নৌবহরে ছিলেন গায়িকা, অভিনেত্রী দুই বোনও। এটিকে ইতিহাসের সবচেয়ে বড় নাগরিক নেতৃত্বাধীন নৌবহর হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে দখলদার ইসরায়েল বলছে এটি প্ররোচনামূলক ও নিরাপত্তার জন্য হুমকি। এ কারণ দেখিয়ে নৌবহর আটকে দেয় ইসরায়েল। আটক করা হয় অনেক জাহাজ, যেখানে ভয়াবহ অভিজ্ঞতার শিকার হয়েছেন দুই বোন হেলিজা হেলমি ও হাজওয়ানি হেলমি। সেখান থেকে মুক্তি পেয়ে তারা জানালেন সে অভিজ্ঞতার কথা। গাজা যুদ্ধে নিহত ১১৫০ ইসরায়েলি সেনা প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে ২০২৩ সালের ৭ অক্টোবরের পর থেকে ইসরায়েলি বাহিনীর ১১৫০ জন সদস্য নিহত হয়েছেন। এর মধ্যে থেকে ১০৩৫ জন সেনা আর অন্যরা নিরাপত্তা বাহিনীর সদস্য। সোমবার ৬ অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মন্ত্রণালয় স্পষ্ট বলেছে, উপত্যকায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা, লেবানন ও অধিকৃত পশ্চিম তীরে তারা নিহত হয়েছে। তবে জেরুসালেম পোস্ট ইসরায়েলি বাহিনীর কয়েকটি সূত্রের সংখ্যাটি ১১৫২ জন নিহত হয়েছে। এদের ৪০% ২১ বছর বয়সী, আর অন্তত ১৪১ জন ৪০ বা তার চেয়ে বেশি বয়সী। সূত্রটি আরও জানিয়েছে, নিহতদের অধিকাংশই রিজার্ভ বাহিনী, নিরাপত্তা কর্মকর্তা ও সাধারণ সৈন্য, যারা তাদের চাকরির মেয়াদ বাড়িয়েছে কিংবা বাধ্যতামূলক বয়সের পরও চাকরি ছাড়েনি। নেপাল ও ভারতে বন্যা ভূমিধসে ৬৩ জনের প্রাণহানি। নেপাল ও ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে ৬০ জনের বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। কাঠমান্ডু থেকে এএফপি জানায়, দুর্গম পার্বত্য এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার উদ্ধার কর্মীরা আটকে পড়া সম্প্রদায়গুলোর কাছে পৌঁছাতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। শুক্রবার থেকে নেপালে টানা প্রবল বর্ষণ শুরু হয়। এতে নদ নদী উত্তাল হয়ে উঠে এবং হিমালয় ঘেরা দেশটির বহু এলাকা প্লাবিত হয়। নেপালের জাতীয় দুর্যোগ ঝুঁকি হ্রাস ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র শান্তি মহাত বলে। স্থানীয় জেলা কর্মকর্তা সুনিতা নেপাল বলেন, রাতভর ভারী বৃষ্টিতে ভূমিধসের ঘটনা ঘটে। সড়কগুলো বন্ধ হয়ে যাওয়ায় কিছু এলাকা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। উদ্ধার কর্মীরা সেখানে পায়ে হেঁটে যাচ্ছেন। নাহিদ ইসলামকে গাদ্দার উপদেষ্টার নাম প্রকাশ করতে বললেন রাশেদ খান। নির্বাচনকে কেন্দ্র করে চলমান রাজনৈতিক ষড়যন্ত্রের পিছনে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার থাকতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেছেন, এনসিপির জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলামকে গাদ্দার উপদেষ্টার নাম প্রকাশ করতে হবে। সোমবার ৬ অক্টোবর সকালে জাতীয় প্রেস ক্লাবে নাগরিক যুব ঐক্য আয়োজিত গণমান সম্পূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচনে চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সরকারের উপদেষ্টাদের তীব্র সমালোচনা করে রাশেদ খান বলেন, এনজিও উপদেষ্টারা যেদিন শপথ নিয়েছেন সেদিনই গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথ খুলে গেছে। এটাকে ব্যর্থ হতে দেয়া যাবে না। তিনি আরো বলেন, নির্বাচন বানচালের মধ্যে দিয়ে যদি অভ্যুত্থান ব্যর্থ হয় তাহলে তার দায়ভার নাহিদ ইসলামকেও নিতে হবে।